আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান আজকে হয়ে গেল স্টানফোর্ড লেহোপ মসজিদে। স্টানফোর্ড লেহোপ জামে মসজিদ, তারক মুসলিম সেন্টার, লন্ডন শহরের একেবারে নিকটবর্তী, A13 সংলগ্ন, খুবই সুন্দর সুপরিসর চার্চ ক্রয় করে বিশাল আয়তন মসজিদ আলহামদুলিল্লাহ তৈরি করা হয়েছে। এই মসজিদের আরো এক্সটেনশনের কাজ, বিল্ডিং নির্মাণের কাজ সব কিছু বাকি রয়ে গেছে, কিন্তু এই মসজিদ কর্তৃপক্ষ মাশাআল্লাহ পরপর এমন কিছু ব্যতিক্রমধর্মী এবং বৈচিত্র্যমণ্ডিত কিছু প্রোগ্রাম করে থাকেন। এর মধ্যে আজকে একটা বৈচিত্র্যমণ্ডিত সুন্দর প্রোগ্রাম হলো বাংলাদেশি ফ্রুটস ইভেন্ট। এই ফ্রুটস ইভেন্ট আমরা ইতিপূর্বে আর কোথাও পাইনি। আজকে সবাই মাশাআল্লাহ দেশি ফুডও খেয়েছেন, দেশি ফ্রুটসও উপভোগ করেছেন। আম ছিল, কাঁঠাল ছিল, সুবহানাল্লাহ, পাইনাপল ছিল, এরপরে মেলন ছিল, বাংলাদেশি মেলন ছিল, প্রচুর পরিমাণে মেলন ছিল, মাশাআল্লাহ সবাই খেয়েছেন। এবং আমাদের বিরনি চালও ছিল, চাউলও ছিল, এর সাথে ক্রিম দিয়ে, দুধ দিয়ে, সব কিছু দিয়ে মাশাআল্লাহ দেশে যেভাবে আমাদের সিলেটে বিশেষভাবে আম, দুধ, ক্রিম, স্টিকি রাইস সব কিছু একত্রিত করে সবাই একটা ফুড খেয়ে থাকেন। আমরা আলহামদুলিল্লাহ সেটাও আজকে উপভোগ করেছি। তো আমরা খুবই খুশি, মসজিদ কর্তৃপক্ষের প্রতি ধন্যবাদ, মোবারকবাদ।
I would like to say thank you to all the guests. The guests of this TMC are not the community's guest. They are mainly guests of Masjid and Muslim centers. And to become, as I regularly said, to become a guest of Masjid and Muslim center is something very unique in religions. So Alhamdulillah, may Allah subhanahu wa ta'ala grant our venue, and inshallah in future we'll be doing continue. And I believe all the visitors coming from far distance, I will appreciate it and say thank you to them and very grateful to them. Thank you very much indeed.
এটা ওয়ান এন্ড অনলি আমরার ডক্টর সিরাজ আলী ভাই, তান মানে হসপিটালিটির মানে যে আইডিয়া, কমিউনিটি এক করার যে আইডিয়া, এটা আসলে তান উপরে দিয়ে আর তানরে কেউ বিট করতে পারতা না। আলহামদুলিল্লাহ, আমরা খুবই মানে খুবই ধন্য আর কি, যেন সিরাজ ভাইয়ের মতো একজন মানুষ যে আমরার স্টানফোর্ড লি হোপ মসজিদর ইনচার্জে আছইন, ই মসজিদরে মানে এত কম সময়ের ভিতরে ই পর্যায়ে নিয়ে আসা, মানে কমিউনিটির, দেখো আজকে কমিউনিটির সবাই এখানে উপস্থিত আছে।
Assalamu alaikum. It was so nice to come here to Stanford Le Hope Mosque and try this traditional Bengali food and also obviously the fruit, you know. So this is how I think the mosque should be, you know, bringing communities together, you know, creating different opportunities for people from diverse communities to come together and celebrate not just cultures but also traditions in a very Islamic way.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে স্টানফোর্ড আইয়া খুব খুশি হইছি। আর খুব সুন্দর একটা ইভেন্ট আছে আজকে। তারা যে ফ্রুটের আয়োজন করছেন বা যে করছেন, আমার মুফতি সাহেব সব কিছু বলতে আছেন। আমি টিলবাড়ি থেকে আইছি, আমি টিলবাড়ির পক্ষ থেকে সবরে তারা ধন্যবাদ দেই যে এত সুন্দর একটা আয়োজন করার লাগি। Thank you.
All ময়-মুরব্বী অকলর গেছে আমার সালাম। আর আমি একটু কইয়ার, আমরা আমার মুফতি সাহেবে কইছইন যে ব্যতিক্রমী একটা জিও করছি। আমরা আসলে যেমন কিছু নাই, আমরা হকল বইবার লাগি, আর কইলাম বলে ফ্রুটর লাগি আইতাম, ও আমরা হকল জমছি আইয়া। আসলে আপনাইনতর হকলর আওয়ারে একটু আমরা ধন্যবাদ জানাইয়ার যে আপনারা অত কাম কাজ বাদে আইতা পারছইন, আইয়া আমরা স্টামফোর্ড লি হোপ জামে মসজিদর লগে আমরার লগে জয়েন অইতা পারছইন। আমরা আপনাইনতর অসংখ্য ধন্যবাদ দেই। আর আপনারা আমরার মসজিদর লাগি খাস করি দোয়া করবা, আল্লাহর ঘর মসজিদ, আল্লায় আমরার মসজিদটারে কামিয়াব করতা, সুন্দরভাবে কামটা আমরা চালাই দিতাম পারি।
এখানে আজকে এমন একটা ইভেন্ট আমরার মৌলানা সাহেব কইয়া গেছেন যে আজকে সর্বপ্রথম আমরা কোনো মসজিদের মাঝে ফ্রুটের ইভেন্ট, এটা আমাদের জন্য নতুন এবং আমরা এটাতে জয়েন করায় সকলের উপস্থিতি দেখে আমরা খুবই খুশি এবং আনন্দিত। আমাদের পক্ষ থাকি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমরা মুরাদ ভাই, শাইস্তা ভাই, আমার ইমাম সাহেব, আমার এই মুরব্বী, তার সকলরেও আমরা অকৃত্রিম ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই তাদেরকে যে এত বড় সুন্দর একটা ইভেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং আমাদের একটা অভিজ্ঞতা হইল, আমরাও ভবিষ্যতে আমাদের মসজিদ থেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এই ধরনের কিছু করার, আপনাদের উপহার দেওয়ার।
তো সিরাজ আলী সাহেবর তারিফ মোটামুটি না করলেও হয় না, না তো কৃপণতা হইব। যারা এই মসজিদো তো আছইন, তাইন যথেষ্ট ডোনেট করছইন। আর আমাদের এসেক জামে মসজিদর আমি যখন চেয়ারম্যান, তো উনি সেক্রেটারি আছিল, ওনার কথা এখনো বুঝতাম পারি না। আমরা যখন বিগিনিং থেকে আরম্ভ করি মসজিদটা, তখন উনি আমাকে 5000 দিয়া কইছে, "এখন কাজ করান।" তো সবসময় বিচারার মনটা খুব বড়, আর সামাজিক কামের দিকেও ভদ্রলোক আগ্রহী আছে। আর আমাদের সাউথ এন্ডের কমিউনিটিটা আমরা মোটামুটি একে অন্যরে ছাড়িয়া কোনো দিকে করতাম পারি না। আজকের দাওয়াতটা উনি বলছে, আমি শুনছি যে আমাদের দেশের যে একটা হয় ফ্রুটর টাইম আসলে বলে আম কাটলির দাওয়াত, তো ওইটা উনি আজকে উদযাপন করছে।
আমরা টিএমসির পক্ষ থেকে আপনাদের সকল মুসল্লি অকলরে ইখানো আইবার লাগি ধন্যবাদ। আমরার দায় আপনারা দোয়া করবা, নেক্সট টাইম আমরা যেন আরো ভালোভাবে অনুষ্ঠানটা চালাইয়া যাইতাম পারি। এন্ড আমরা মসজিদর দায় সবসময় দোয়া করবা আপনারা।
জি, আলহামদুলিল্লাহ, আজকের তো তারা যারা অর্গানাইজ করছইন, বিউটিফুল হইছে, খানি আলহামদুলিল্লাহ লাভলি হইছে, আর অর্গানাইজ যেটা করছইন আপনার বিউটিফুল হইছে, আলহামদুলিল্লাহ। I hope আপনার তারা যে উদ্দেশ্য করছইন তারা সাকসেস হইতা।
আসলে অনুষ্ঠানটা অত সুন্দর হইছে, আর বিশেষ করি এমন খানি এখানো দেওয়া হয়, খাইতে খাইতে উঠা যায় না, উঠাত লাগিয়েও উঠা যায় না, কত মজা হয় আর কি খানিটা। ইনশাআল্লাহ আগামীতে ওলা খাওয়াইতে যেন আর উঠাও লাগে না। আইটেম সবটাই ভালো হইছে। আসল কথা হইছে জিবরা ভালা থাকলে মানে সবটাই ভালা।